Good morning, welcome to my another day. প্রতিদিনের মতোই দিন শুরু করলাম মেডিসিন দিয়ে। এই যে মাই অ্যানাদার স্লিপিং জোন, এখানে আসলে না ভীষণ আলসে লাগে। ব্রাশ করে দেন ফ্রেশ হয়ে নিলাম, তারপরে ট্যানি পাখিকে খাইয়ে দিচ্ছিলাম। ওর এমন ব্যাড হ্যাবিট হয়েছে যে ওকে না খাইয়ে দিলে খাবে না, আবার খাইয়ে দিলেও কত শত ঢং করে যে সে একটু খায়। এই যে দেখো, ওকে একা খেতে বললাম, এখন ও না খেয়ে আমার মুখের দিকে তাকিয়ে থাকবে, এসে আমার গা ঘেঁষবে যেন আমি ওকে একটু খাইয়ে দেই। তারপর আমি একটু বারান্দায় যাই, আর বারান্দায় গিয়ে তো আমি পুরাই শকড। হ্যাঁ, দুই দিন সকালে ক্লাস থাকায় গাছে জল দিতে পারিনি, বারান্দায়ও আসা হয়নি, আর আমার গাছগুলো একদম শেষ। দেখেছো, বলেছিলাম না যে আমার বামুন বোম্বাই মরিচ, এই যে দেখো, এটা দেখে এসে পেকে গিয়েছে। আমি ভেবেছিলাম ও বড় হবে, আমি ওয়েট করছিলাম, অনেক দিন হয়ে গিয়েছে, কিন্তু ওয়েট করতে করতে এখনো পেকেই গেল। তার মানে ও সত্যি বামুন মরিচ। তারপর বারান্দায় বসে বসে চিয়া সিড খাচ্ছিলাম। সকালে ঘুম থেকে ওঠার পর বারান্দায় কিছুক্ষণ বসে থাকতে যে কি শান্তি লাগে আমার। লাস্টে গিয়ে চিয়া সিডগুলো এত বেশি থাকে, আর ওগুলো আমি কতক্ষণ বসে বসে চিবই, মানে আমার মনে হয় কি গলা থেকে নামবে না। শান্তি। অবশেষে হেল্পিং হ্যান্ড আন্টি এসেছে। একটু পরেই ক্লাস। ভাত ছিল, কিন্তু ভাত একদমই খেতে মন চাচ্ছিল না। তো যেহেতু ক্লাসে যাব, কিছু তো খেয়ে যেতে হবে। তো আমি এখানে দুইটা মিষ্টি আলু সিদ্ধ দিয়েছিলাম, ওটা খাচ্ছিলাম। আর সাথে ছিল পেঁপে, আর পেঁপেটা এত মজা ছিল, মানে ভীষণ মিষ্টি। পেঁপেগুলো এতই মজা লাগছিল যে এটা খেয়ে আমি আর মিষ্টি আলু খেতেই পারিনি, ইভেন আমি পুরোটাই শেষ করে ফেলেছি। আর তারপরে একটা কলা খাই। অ্যান্ড এটাই ছিল আজকের ব্রেকফাস্ট। দেন কিছুক্ষণ একটু ফোন ইউজ করি, আর তারপরে স্নানে চলে যাই। অ্যান্ড স্নান শেষ করে একবারে রেডি হয়ে যায়। ঝটপট রেডি হতে হবে, তো একটু ময়শ্চারাইজিং দিয়ে নিচ্ছি। আর এটাকে সেট করার জন্য একটু পাউডার।
দেন লিপস্টিক। সেদিন ভার্সিটিতে আমার এক ফ্রেন্ড আমাকে লিপস্টিকের শেডের কথা জিজ্ঞাসা করেছিল, কিন্তু আমি বলতে পারিনি। অ্যান্ড তুমি যদি ভিডিওটি দেখে থাকো, এটাই ছিল সেই লিপস্টিকটা যেটা আমি বলতে পারিনি। আর এটা হচ্ছে ভীষণ নিউড একটা কালার, তো এটাকে আর একটু ডার্ক করার জন্য আমি আই ম্যাজিকের একটা শেড ইউজ করি। আর আমার হেয়ারের অবস্থা তো পুরাই ডিজাস্টার, আমার হেয়ারের রিবন্ডিং নষ্ট হয়ে গেছে। কিন্তু আমি যে আবার যাবো আর ওরা যে আমার হেয়ারের উপর কি পরিমাণ টর্চার করবে এটা ভেবে আমি যেতে পারছি না। এর আগেরবার সাত ঘন্টা লেগেছে আর আমার পুরো জ্বর উঠে গিয়েছিল। এই মেট্রোর সাথে যে আমার কি শত্রুতা এটাই জানি না। মানে আমি যেদিন তাড়াতাড়ি করে যাই সেদিন হচ্ছে গিয়ে গিয়ে মেট্রোটা মিস করে ফেলি কয়েক সেকেন্ডের জন্য। যাই হোক, ক্লাস শেষ করে বাইরে বের হয়ে তারপর একটু ঝালমুড়ি খেয়েছি। তারপরে একটা স্যান্ডউইচ নেই, আর স্যান্ডউইচটা গরম করতে গিয়ে এত গরম করে ফেলে যে ওটা ঠান্ডা হতে হতে আমি বাসায় চলে আসি। আর বাসায় চলে আসার পর এটা এত বেশি ঠান্ডা হয়ে যায় যে এটা একদম শক্ত হয়ে গিয়েছিল, কিন্তু স্যান্ডউইচটা মজা ছিল। তো দুপুরের খাবারও স্যান্ডউইচ আর ঝালমুড়ি দিয়ে আমার হয়ে যায় লাঞ্চ। মৃদুল অফিস থেকে এসে আমার জন্য না খেয়ে বসেছিল, কিন্তু আমার একদমই ভাত খেতে মন চাচ্ছিল না। আজকে যে আমার কি হয়েছে, আমার ভাতই খেতে মন চাচ্ছিল না। কি আর করার, বেচারা বসেছিল, তাও একাই খেতে হলো। আমি পাশে বসেছিলাম যদিও। একটু পরে একটু বের হব, তাই ইমানকে ফোন দেই আর আসতে বলি, দেন ওকে পড়াই। ভেবেছিলাম একটু দূরে যাব, কিন্তু ইমান বায়না ধরলো ইমানও আমাদের সাথে ঘুরতে যাবে। তো ও যেহেতু ছোট, ওকে নিয়ে এত দূরে যাওয়া যাবে না, তো ওকে নিয়ে একটু বের হই। তারপর আমরা আশেপাশে অনেকক্ষণ ঘুরি বাইকে। তারপরে ইমানকে নিয়ে আমরা বার্গার খেতে যাই, ওর বার্গার অনেক পছন্দ। আর এখানে একটা বিড়াল ছিল, ও একদম ছোট্ট কিন্তু কুচুমুচু হয়ে বসে আছে। অ্যান্ড আমাদের বার্গার রেডি। আর এটা ইমানের হাতে এত বড় হচ্ছিল, ও শুধু বলছিল ম্যাম আমি এটা পড়তে পারছি না, পড়তে পারছি না। তারপর দুজনে বার্গারের উপর ঝাঁপিয়ে পড়লাম। আর এই বার্গারটা আমারও অনেক বেশি পছন্দ, কিন্তু অনেকদিন পর গিয়েছি।
আর ইমান এখানে খাচ্ছিল, এত কিউট করে ও খাচ্ছিল। ওকে আমি বললাম কি, ইমান তোমার মুখের চারোপাশে লেগে গেছে। আর এটা বলার সাথে সাথে ও মুখ থেকে এগুলো নিয়ে এত কিউট করে ওগুলোকে আবার খাচ্ছিল, মানে আমার দেখতে এত ভাল লাগছিল। আসলে ও ছোট মানুষ তো খেতে পারছিল না, হাত দিয়ে একা পুরোটা একদম মানে ফেলে ঠেলে একাকার করে দিয়েছিল। পরে আমি বললাম ওকে হেল্প করি, তোমাকে খাইয়ে দেই আমি। পরে বললো ঠিক আছে। পরে আবার আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। আর তারপরে আমরা গিয়েছিলাম একটু মাঠে হাঁটতে। আর মাঠে গিয়ে এত মজা হয়েছে, আমি আর ইমান তো ধাওয়া ধাওয়ি খেলছিলাম।
সে দেয় যখন তবু সে তো ভেজা।
তারপরে মৃদুল আর আমি ধাওয়া ধাওয়ি খেলছিলাম, আর এটা বেস্ট ছিল।
বালিশে জমে ভাঙা ঘুম, এ বুকে তবু বারো মাস।
তারপরে ওখানে গিয়েও আমরা বাদাম, বুট, তারপরে বেগুনি, আখের রস, এগুলো হাবিজাবি অনেক কিছু খাই।
ভালোবাসারই মরশুম দিন বদলে যাবে ফের।
আর বাসায় আসার পর মৃদুল জিলাপি নিয়ে এসেছিল, ওটা খাচ্ছিলাম। আর রাতে রান্না করার মতো একদমই শক্তি ছিল না। তারপর আমরা শুয়ে পড়ি।
মন পলাশ।
কিছুক্ষণ পর আমাদের ভীষণ ক্ষুধা লাগে, তো রান্না করার তো একদমই কোনো ওয়ে ছিল না। তারপর আমি আবার একটু নুডলস করি, আসলে নুডলস করি না, নুডলস জাস্ট সিদ্ধ করে মশলাটা দিয়ে তারপর খেয়ে। আর এই ছিল আমার সারা দিনের ব্লগ। সারাটা দিনই আমি এক ফোঁটা ভাত না খেয়ে হাবি জাবি হাবি জাবি খেয়েছিলাম। আর তারপরে আমরা ট্যানের সাথে কিছুক্ষণ দুষ্টু করে দেন ঘুমিয়ে পড়ি।